আল্লাহর কাছে ইবাদত কবুলের জন্য পূর্ব শর্ত কোনটি? ক, আল্লাহর প্রতি একনিষ্ঠতা, খ, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ, গ, হালাল উপার্জন, ঘ, উপরের সবগুলো।
মানে যদিও আমরা হালাল উপার্জনটাকেই হাইলাইট করি, কারণ করবে যার তো অলরেডি আসলে আল্লাহর প্রতি ইমানদার, কিন্তু তারপরেও মানে সবগুলি পয়েন্ট ইন্টার রিলেটেড, তো সেই হিসাবে আমরা উপরের সবগুলি আসতে পারে অথবা হালাল উপার্জনও আসতে পারে।
উনি ইমানদার।
সবগুলিতে মানে উপরের সবগুলিতে মানে সেফার আর কি অফ অ্যান্সার।
আচ্ছা ঠিক আছে, তাহলে লক করে দিব উপরের সবগুলো।
জি জি।
লক করে দেয়া হোক ঘ, উপরের সবগুলো। সঠিক উত্তর।